নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে রাজ্যের সমস্ত মহিলাদের জন্য বিরাট বড় ঘোষণা করা হলো। আমরা জানি রাজ্যে গতকাল বাজেট পেশ হয়েছিল, আর সেই বাজেটেই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্পে পাঁচশো টাকা করে বাড়িয়ে দিলেন। এবার থেকে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন বারোশো টাকার বদলে প্রত্যেক মাসে সতেরোশো টাকা এবং সাধারণ ঘরের মহিলারা পাবেন এবার প্রত্যেক মাসে এক হাজার টাকার বদলে দেড় হাজার টাকা। আমরা জানি প্রত্যেক মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের অ্যাকাউন্টে তিন থেকে চার তারিখের মধ্যে দেওয়া শুরু হয়ে যায়, কিন্তু এই মাসে যেহেতু রাজ্য বাজেট ছিল সেই জন্যই কিন্তু টাকা ঢুকতে একটু দেরি হলো। গতকাল রাজ্য বাজেটে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন এবার সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই মাস থেকেই, অর্থাৎ এই ফেব্রুয়ারি মাস থেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাড়তি পাঁচশো টাকা করে দেওয়া হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা মতোই আজ থেকেই কিন্তু এই টাকা দেওয়ার কাজ শুরু করা হলো। আজ বেশ কিছু জেলার মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা ঢুকতে শুরু করেছে। তো বন্ধুরা, আজ ছয়ই ফেব্রুয়ারি, আর এই ছ তারিখ থেকেই লক্ষীর ভান্ডার ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়া শুরু হলো। প্রথম ধাপে রাজ্যের এগারোটি জেলার মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা হবে এই মাসে, অর্থাৎ রাজ্যের এগারোটি জেলার মহিলারা আজ থেকে টাকা পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব আজ কোন কোন জেলার মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হলো এবং বাকি থাকা জেলাগুলিতে কবে টাকা দেবে। এছাড়াও যারা নতুন করে এই লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তাদের বিষয়ে নতুন বাজেটে কি কিছু ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, অর্থাৎ তারা কি এই ফেব্রুয়ারি মাস থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন? এছাড়াও এই ফেব্রুয়ারি মাসে কোন কোন মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাড়তি টাকা অর্থাৎ দু হাজার পাঁচশো টাকা এবং দু হাজার নশো টাকা করে ঢুকবে সেটাও কিন্তু আমি আপনাদের জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা দেওয়া শুরু হলো, আর এই ধাপে এগারোটি জেলা টাকা পাচ্ছে। তবে বাড়তি পাঁচশো টাকা দেওয়া হলো আজকে সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, অর্থাৎ এই মাস থেকেই কিন্তু মহিলারা বাড়তি পাঁচশো টাকা করে পাবেন। এছাড়াও এই মাসে অনেক মহিলার অ্যাকাউন্টে কিন্তু আড়াই হাজার টাকা অর্থাৎ দু হাজার পাঁচশো টাকা এবং দু হাজার নশো টাকা পর্যন্ত ঢুকবে। তো এই অতিরিক্ত টাকা আবার কারা পাবে সেটাও বলে দেব এই ভিডিওতে। তারপর বলা হয়েছে ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডারে টাকার বরাদ্দ নিয়ে নতুন আপডেট দিল রাজ্য সরকার। গত জানুয়ারি মাসে এই প্রকল্পের টাকা অনেকেই যেমন শেষ সপ্তাহে পেয়েছিলেন, তাই এবার ফেব্রুয়ারি মাসের টাকা কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে তা নিয়ে কিন্তু চিন্তায় রয়েছেন সমস্ত মহিলারা, কারণ সাধারণ মধ্যবিত্ত পরিবারের কাছে এই টাকা খুবই গুরুত্বপূর্ণ। অবশেষে কিন্তু তাদের টাকা দেওয়ার কাজ শুরু করা হলো। আজ ছয়ই ফেব্রুয়ারি, আজ থেকেই টাকা দেওয়া শুরু করা হলো।
তো বন্ধুরা, যারা প্রতি মাসে টাকা প্রতি মাসে পাচ্ছেন তাদের জন্য লক্ষীর ভান্ডার কর্তৃপক্ষ এবার কোন এগারোটি জেলায় আজ থেকে টাকা দেওয়া শুরু করলো এবং কাদের কত টাকা করে দিচ্ছে, সেই সঙ্গে এই নিয়ে জেলাভিত্তিক একটি তালিকাও প্রকাশ করেছে। অর্থাৎ আজ থেকে শুরু হলো লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া। তবে কোন কোন এগারোটি জেলায় টাকা দেওয়া হচ্ছে এবং কাদের কত টাকা করে দিচ্ছে চলুন দেখে নেওয়া যাক। এরপর বলা হয়েছে এই এগারোটি জেলার নাম জানার আগে লক্ষীর ভান্ডার কর্তৃপক্ষের তরফে এটাও জানানো হয়েছে যে ফেব্রুয়ারি মাসে শুধুমাত্র যোগ্য মহিলারাই দেড় হাজার ও সতেরোশো টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে। তো যোগ্য মহিলা বলতে কাদের কথা বলা হয়েছে? দেখুন, যোগ্য মহিলা তারাই যারা আবেদনের সময় সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়েছেন, বয়স পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে রয়েছে, আর যারা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করিয়েছেন এবং ব্যাংকের কেওয়াইসি আপডেট করিয়েছেন। এছাড়া যারা বর্তমানে লক্ষীর ভান্ডারের সমস্ত নিয়ম মেনে চলেছেন তারাই পাবেন টাকা। আর যাদের বয়স এই মাসেই ষাট বছর হয়ে গেছে তাদের এই মাস থেকে টাকা দেওয়া বন্ধ করা হয়েছে। এছাড়া যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা ছিল তাদেরও টাকা দেওয়া বন্ধ করা হয়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন এই মাসে অনেক মহিলাই টাকা পাবে না ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা থাকার জন্য। যাদের এই সব সমস্যা আছে, বিশেষত ব্যাংক সংক্রান্ত, তারা এই মাসে টাকা পাবে না। এবার আমি আপনাদের জানিয়ে দেব কোন কোন এগারোটি জেলায় টাকা দেওয়া শুরু হয়েছে আজ থেকে। দেখুন, বলা হয়েছে যে এগারোটি জেলায় আজ থেকে টাকা দেওয়া শুরু হয়েছে সেগুলি হলো কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া এবং পুরুলিয়া। এই এগারোটি জেলায় আজ থেকে টাকা দেওয়া হচ্ছে। আর এই টাকা দেওয়ার কাজ চলবে দশ তারিখ পর্যন্ত। অর্থাৎ যারা দু থেকে একদিনের মধ্যে টাকা পাবেন না তারা চিন্তা করবেন না, কারণ এই টাকা দেওয়া হবে কিন্তু দশ তারিখ পর্যন্ত। তারপর দ্বিতীয় ধাপে টাকা দেওয়া শুরু হবে দশ তারিখের পর থেকে বাকি জেলাগুলিতে। এবার আমি আপনাদের জানিয়ে দেব এই ফেব্রুয়ারি মাসে নতুন আবেদনকারী মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে কিনা। তো এই বিষয় কিন্তু এখনও রাজ্য সরকারের তরফে তেমন কিছু ঘোষণা করা হয়নি। তবে যারা নতুন আবেদনকারী এবং যাদের আবেদনপত্র অ্যাপ্রুভ করা হয়েছে তারা যদি ফেব্রুয়ারি মাসে টাকা না পান তাহলে কিন্তু মার্চ বা এপ্রিল মাস থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে পারেন। তবে চিন্তা করবেন না, যারা নতুন আবেদনকারী তাদের টাকা কিন্তু খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়ার চেষ্টা করছে রাজ্য সরকার। এরপর বলে দেব কোন কোন মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই মাসে দু হাজার পাঁচশো টাকা এবং দু হাজার নশো টাকা অর্থাৎ উনতিরিশশো টাকা ঢুকবে। তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা টাকা পাওয়ার যোগ্য হয়েও সার্ভারের সমস্যার জন্য গত মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, অর্থাৎ গত কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে ঢোকেনি, তারা কিন্তু এই ফেব্রুয়ারি মাসে দুবার অ্যাকাউন্টে টাকা পাবে। একবার এই জানুয়ারি মাসের টাকাটা তাদের অ্যাকাউন্টে ঢুকবে আর একবার ফেব্রুয়ারি মাসের টাকাটা তাদের অ্যাকাউন্টে ঢুকবে।
এক্ষেত্রে গত মাসের এক হাজার টাকা সাধারণ মহিলাদের এবং তপশিলি জাতি উপজাতির মহিলাদের গত মাসের বারোশো টাকা, আর সেই সঙ্গে এই মাসে তপশিলি জাতি উপজাতির মহিলাদের সতেরোশো টাকা, বারোশো টাকা এবং সতেরোশো টাকা মোট দু হাজার নশো টাকা ঢুকবে। আর সাধারণ মহিলাদের গত মাসের এক হাজার টাকা এবং এই মাসের দেড় হাজার টাকা, মোট আড়াই হাজার টাকা পর্যন্ত দেওয়া হবে তাদের অ্যাকাউন্টে। তো যারা গত মাসে টাকা পাননি, টাকা পাওয়ার যোগ্য হয়েও সার্ভারের সমস্যার জন্য তাদের টাকা কিন্তু এই ফেব্রুয়ারি মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। সেই সঙ্গে আমি আপনাদের জানিয়ে দিলাম যে এই ফেব্রুয়ারি মাসে মহিলাদের জন্য বড় সুখবর প্রকাশিত করেছে গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী। এই ফেব্রুয়ারি মাসে কিন্তু অতিরিক্ত পাঁচশো টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার ফেব্রুয়ারি মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।